স্যার, এ এসকে মোবাইল স্কুল এটার একটা মজাদার বিষয় হচ্ছে অ্যাপস। এই অ্যাপস থেকে আমরা অনেক কিছু ধারণা পাই। অ্যাপসে এই এখানে ক্লাস করব, আপনি প্র্যাকটিক্যাল দেখাবেন, আবার বোর্ডে ক্লাস হয়, অনেক বিষয়ে ধারণা পাই। এই এসকে মোবাইল স্কুল থেকে কাজ শিখে বাসায় যাওয়ার পরও এই অ্যাপস থাকে। আমরা কোনো বিষয়ে যদি প্রবলেম ফেস করি তাহলে এই অ্যাপস দেখে আমরা সেই প্রবলেম দূর করতে পারি।
অবশ্যই।
অ্যাপসে আমাদের অনেক কিছু দেয়, অনেক কিছু আমরা পাই অ্যাপস থেকে। এই অ্যাপ এই এসকে মোবাইল স্কুলের মজাদার একটা বিষয় হচ্ছে অ্যাপস।
যে আমরা অ্যাকচুয়ালি সবটাই চেষ্টা করেছি আমাদের স্টুডেন্টকে, আমরা কিন্তু প্রথমেই বললাম যে আমরা কিন্তু ভাবি আমাদের স্টুডেন্টকে নিয়ে যে মানে একটা স্বপ্ন নিয়ে এসছে, ওই স্বপ্নটাকে কিভাবে বাস্তবায়ন করা যায়। তো ওটা থেকেই কিন্তু আমাদের চিন্তাধারা যে একজন স্টুডেন্টকে একটা বিষয় একবার দেখিয়ে দিলে একটা নতুন বিষয় অনেকেই বুঝে না, তো ওটা অনেকগুলো বিষয় জানতে হয় একসঙ্গে, তার জন্য তো দ্বিতীয়বার যা তার সুযোগ থাকে না অনেকগুলো অনেক সময়। তার জন্য তখন আমরা চিন্তা ভাবনা করে আমাদের এই অ্যাপ্লিকেশনটা বানিয়েছি, যেখানে উনি কি নতুন করে আবার একই বিষয় বারবার জানতে পারবেন। কারণ উনি একবার ভুলে গেছে, আবার দুদিন পরে দেখবেন, পাঁচ দিন পরে দেখবেন, ছয় মাস পরে দেখবেন, এরকম একটা সুযোগ থাকতেছে।